এই দলে এমন একটা অবস্থান, দলে আসলে নেতা কর্মী সকলেই সমান, সকলের জবাবদিহিতা আছে, সকলের কাজের মূল্যায়ন আছে। আমরা এই দলটা বর্তমানে শুরু হয়েছে ছাত্র সংগঠন থেকে, ছাত্রদের অধিকার রক্ষার জন্য। এরপর শুরু হয়েছে যে আপনার যুবদের নিয়ে কাজ করা।
আওয়ামী লীগের যে সম্পৃক্ত যে চোদ্দটা দল ছিল, এই চোদ্দ দল বাদে আপনারা হাতে গোনা কয়েকটা দলের নাম জানেন, যেমন বিএনপি, জামাত, জাতীয় পার্টি, ইসলামী আন্দোলন, ঠিক আছে। এরপরে যে দলগুলো আছে তা আমি ভালো করে জানি না তাদের নামগুলো, ঠিক আছে, হয়তো আপনারা একটু জানতেও পারেন, কিন্তু সবাই সব দলের নাম জানেন না। তাহলে আমাদের গণ অধিকার পরিষদের লক্ষ্য উদ্দেশ্য হলো যে আমরা প্রথম শুরু থেকেই আমরা আহ প্রতিবাদী রাজনীতি শুরু করছি। কি রকমের প্রতিবাদী রাজনীতি শুরু করছি?
আজকে আমাদের এই পরিচিত সবাই আমাদের মাঝে উপস্থিত আছেন মোহাম্মদ মুস্তাফিজুর রহমান ভাই, বরগুনা জেলার আহ্বায়ক। আর উপস্থিত আছেন মোহাম্মদ শামীম খান, বরগুনা জেলার যুগ্ম আহ্বায়ক। আর উপস্থিত আছেন শোয়েব খান, বরগুনা জেলার যুগ্ম সদস্য সচিব। আর উপস্থিত আছেন আমাদের মুরব্বী ও শুভাকাঙ্ক্ষী। আমাদের গণ অধিকার পরিষদের আমতলী উপজেলার খুব শীঘ্রই কমিটি ঘোষণা করা হবে। সেখানে আমাদের যারা সদস্য ফরমগুলো করেছে তাদের সাথে জেলার যারা নেতৃবৃন্দ আছে, নেতাবৃন্দ আছে, তাদের সাথে পরিচয়টা অতি গুরুত্বপূর্ণ ছিল, যার কারণে আপনাদের ডাকা। আজকে এই বিষয়ে আপনাদের সাথে আমাদের জেলার গণ অধিকার পরিষদের নেতারা গুরুত্বপূর্ণ কিছু কথা বলবেন। আমি প্রথমে আমাদের মাঝে আজকে পরিচিত সবাই কিছু কথা বলার জন্য অনুরোধ করব।
আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন? আসলে এখানে কোনো শুভেচ্ছা বক্তৃতা অথবা এরকম কিছু না। গণ অধিকার পরিষদ আমাদের একটা প্ল্যাটফর্ম, আপনারা জানেন। নেতা, আমাদের নেতা ভিপি নুরুল হক নূর, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক ভিপি, উনি প্রথমে ছাত্র অধিকার পরিষদ, তারপরে গণঅধিকার বা যুবাধিকার পরিষদ, তারপরে সর্বশেষ গণ অধিকার পরিষদ প্রতিষ্ঠা করেন। সেই গণ অধিকার পরিষদের আমরা অনেক ত্যাগ আপনারা সেটা জানেন, এখানে উপস্থাপন করার কিছু নাই। আমরা পরবর্তীতে ট্রাক মার্কা নিয়ে নিবন্ধন পেয়েছি, তারপর আপনাদের কাছে আসছি। এখন আমরা প্রতিটা জেলা, উপজেলা, ইউনিয়ন এবং ওয়ার্ড পর্যায় পর্যন্ত আমরা এই গণ অধিকার পরিষদের বার্তা পৌঁছে দিতে চাই। পৌঁছে দেওয়ার জন্য আমাদের যে সংগঠন দরকার, সেই এই সংগঠনের আসল যে যারা কাজ করে হচ্ছে সংগঠক।
তো সংগঠক হচ্ছে যারা জেলা উপজেলায় কাজ করে, এরা হচ্ছে সংগঠক। আপনারা যারা কাজ করতে চান তারা আগ্রহী এখানে উপস্থিত হয়েছেন এবং সদস্য ফর্ম পূরণ করেছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনি এখানে উপস্থিত হয়েছেন আজকে আমাদের ডাকে সাড়া দিয়ে। আপনাদের সাথে নিয়ে আমরা কাজ করতে চাই এবং বরগুনা জেলা তথা আমতলী উপজেলাকে এগিয়ে নিয়ে যেতে চাই। এখন কাজ করার জন্য আমাদের একটা মত বিনিময় দরকার, আমরা কীভাবে কাজ করব, কীভাবে কাজ করলে আমরা দ্রুত অগ্রসর হবে এই সংগঠনের এবং এগিয়ে নিয়ে যেতে পারবো। আপনাদের সাথে আমাদের মানে একটা ঘরোয়া বৈঠক বলা চলে এরকম। আপনারা আমাদের সংগঠনে আসছেন, কেন আসছেন, সংগঠনে আসার পরে, গণ অধিকার পরিষদ আসার পরে আপনারা আসলে কি ধরনের জনগণের জন্য কি ধরনের সার্ভিস দিবেন, একটা বিষয়। একটা হচ্ছে যে আপনারা আসলে কিভাবে কাজ করবেন, এও কিছু দিক নির্দেশনামূলক কথা পরবর্তীতে বলবো। আপনাদের কাছে পরিচিত হওয়া আমার মানে জরুরি। এই পরিচিত হওয়ার জন্য আজকের এই চায়ের আড্ডা, আমি এই চায়ের চায়ের আড্ডা বলবো, চায়ের আড্ডা আয়োজন করা হয়েছে। এরপরে আমাদের অনেকগুলা মিটিং হবে, আমাদের বৈঠক হবে, এর মাধ্যমে আমরা একে অপরের সাথে আরো ভালোভাবে পরিচিত হতে পারবো এবং সামনের কাজগুলো আরো বেগবান করতে পারবো। আমি একটু আমার পরিচয়টা দিয়ে নিই। আমার নাম মোহাম্মদ মোস্তাফিজুর রহমান। আমি এই আমতলী উপজেলার হলদিয়া ইউনিয়নের সন্তান। গণ অধিকার পরিষদের শুরুর লগ্ন থেকে আমি এই গণ অধিকার পরিষদের সাথে জড়িত আছি। আমি কেন্দ্রীয় কমিটি দুর্নীতি মাদক নিয়ন্ত্রণ বিষয়ক সম্পাদক, বিভাগীয় যে উপকমিটি আছে সেই উপকমিটির সদস্য আমি। তারপর বরগুনা জেলার আহ্বায়কের দায়িত্ব নিয়ে আছি। আমাদের বর্তমানে কাজ হচ্ছে সংগঠনকে সুসংগঠিত করা, মানুষের কাছে যাওয়া। আমাদের সংগঠনে কেন আসবে, আমাদের সংগঠন অন্যান্য সংগঠনের চেয়ে, অন্যান্য রাজনৈতিক দলের চেয়ে এটা কেন বেটার, এটা এই মেসেজটা সবাইকে দেওয়া। এখানে প্রায় আমাদের নিবন্ধন নং হচ্ছে একান্ন। এর আগে আরো পঞ্চাশটা দল নিবন্ধন পেয়েছে। পঞ্চাশটা দল নিবন্ধন পাওয়ার পরেও যদি আমরা বলতে যাই, দুই তিনটা দলের নাম বলার পরে মানে আটকে যায়।